হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাবো ময়দা চিকেন দিয়ে। চলুন দেখাই আমি কিভাবে বানাচ্ছি। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে এটা জল দিয়ে মেখে নেব। এতে চিনি বা তেল দিতে লাগবে না, এটা নুন আর জল দিয়েই মাখতে হবে। আর ডোটাকে একটু শক্ত করে মাখতে হবে। এবার আমি এটাকে 20 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 20 মিনিট পরেতে আমি চিকেন কিমা নিয়েছি 250 গ্রাম, 1 চামচ রসুন কুচোনা, সয়া সস 1 চামচ, বাঁধাকপি একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আর পেঁয়াজকেও ছোটো ছোটো করে কেটে দুটো দিয়েছি। ধনে পাতার কাঁচা লঙ্কা মিক্স করে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি 3টে আর ধনে পাতা অল্প। গোলমরিচের গুঁড়ো আধা চামচের একটু কম, নুন স্বাদ মতো দিয়ে এটা মেখে নেব। এবার 20 মিনিট পরেতে আটাটা একটু মেখে নিতে হবে। তারপর আমি একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে অল্প একটু ময়দা দিয়ে এটা একটা বড় রুটি বানিয়ে নেব। এইটা আমি মোমো বানাচ্ছি। এবার মোমো বানাতে গেলে একটু পাতলা করে এটা বেলে নিতে হবে। সব সমান হওয়ার জন্য আমি একটা বাটি করে এরমভাবে কেটে নেব। লেকিন আপনাকে এটা রুটিটাকে একদম পাতলাই বেলতে হবে, তবে মোমোগুলো একদম পাতলা হবে। মোটা হলে অত খেতে ভালো হয় না। এবার বেলা হয়ে যাওয়ার পরেতে হাতে নিয়ে একটু করে চিকেনের স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এইভাবে মুড়ে নিতে হবে। মোমো বানাতে গেলে যত পাতলা বানাতে পারবেন ততই মোমো খেতে ভালো লাগবে। কিভাবে মুড়ছি দেখে নিন। এইভাবে মুড়ে নিতে হবে। মোমো তো অনেক টাইপেরই হয় ডিজাইন, যে যেরকম পারবেন বানিয়ে নেবেন। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। এদিকে টোবেতে গরম জল বসিয়ে রেখেছি আর একটা ঝাঁঝরিতে একটু তেল লাগিয়ে নিয়ে এটাকে বসিয়ে রেখেছি। এবার মোমোগুলো সব দিয়ে দিলাম, দিয়ে পুরো 8 মিনিট এটাকে আমি সেদ্ধ করে নেব। 8 মিনিটের বেশি সেদ্ধ করব না, কেননা অনেক পাতলা বেরিয়েছে, নাহলে ফেটে যাবে। এবার নাবিয়ে নিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।